আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে printing হচ্ছে, প্রিন্ট কিভাবে হয় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি এবং শেয়ার করব যে আমাদের এখান থেকে আপনারা কি ধরনের printing সামগ্রীগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে প্রেস মেশিন রুম, এখানে সাধারণত প্রিন্টের কাজগুলো আমরা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো এখন যেটা প্রিন্ট হচ্ছে এটা হচ্ছে একটা বিরিয়ানির বক্স। আপনারা প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কিভাবে প্রিন্ট হয়। আমাদের এই প্রতিষ্ঠান ভিউয়ার্স প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আমরা সাধারণত লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিংয়ের কাজগুলো করে থাকি। আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে এই কাজগুলোর অর্ডার কনফার্ম করবেন। আপনারা লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, একেবারে খুবই গ্লোসি প্রিন্ট ভিউয়ার্স। এগুলো কিন্তু লেমিনেশন হয় নাই, লেমিনেশন হলে আরও খুবই সুন্দর নিখুঁত হয়ে যাবে ভিউয়ার্স, এগুলো চকচকা হবে। তো আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।